এই মাসের শুরু থেকেই অনেকেই গুজব ছড়িয়েছিল যে জুলাই মাসের 15 তারিখ থেকে সার্বিয়ার কার্যক্রম নতুন করে আর চালু হবে না, অর্থাৎ নতুন করে যারা সার্বিয়ার প্রত্যাশী আছেন তারা ফাইল জমা করতে পারবেন না। আসলে কি সত্য না মিথ্যা বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে সার্বিয়ার এম্বাসির আপডেট সম্পর্কে আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো আপনাদেরকে, যেগুলো আপনারা অনেকেই জানেন না। অনেকেই বলে আসছে সার্বিয়ার কার্যক্রম নতুন করে সম্পূর্ণ বন্ধ হতে যাচ্ছে, সেটা কি সত্য না মিথ্যা এই বিষয়টাও জানাচ্ছি। তবে হ্যাঁ, সম্পূর্ণ বিষয়গুলো যদি জানতে হয়, আমার মুখ থেকে যদি আপনারা সত্য কথাটা যদি জানতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আমাকে উৎসাহ প্রদান করতে হবে। আমি এই কথা দীর্ঘায়িত করবো না, চলুন আমরা বিস্তারিত চলে যাই যে আজকের টপিকটা কী ছিল। ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে যেটা বলছেন যে সার্বিয়ার ভিসা কি বন্ধ হচ্ছে, অথবা সার্বিয়াতে নতুন করে কি লোকদের নেওয়া যে প্রক্রিয়াটা সেটাও কি বন্ধ হচ্ছে। যদি বলতে যাই, সার্বিয়া নতুন করে লোক নেওয়ার যে প্রক্রিয়াটা কোনোভাবেই বন্ধ হয় নাই। তবে হ্যাঁ, এখানে কিছু ব্যাখ্যা আছে। সেটা হচ্ছে সার্বিয়াতে আপনারা জানেন আগামী 2 থেকে 3 মাস পরে উইন্টার হবে, অর্থাৎ শীতের সময় চলে আসবে। শুধু সার্বিয়া না, ইউরোপের যে কোনো রাষ্ট্রে শীতের সময় তাদের অফিসিয়াল কার্যক্রমগুলো একবারে ধীরগতিতে আগায়। আর এইটাকে পুঁজি করে অনেকেই ভিউ পাওয়ার জন্য এই মাসের শুরুতেই বলেছে যে জুলাইয়ের 15 তারিখ থেকে নতুন করে যারা ইউরোপ যাবে, অর্থাৎ সার্বিয়া যাবে বা সেন্ট্রাল নন সেন্ট্রাল যে কোনো রাষ্ট্রে যাবে, সেখানে তাদের কার্যক্রম বন্ধ হয়ে যাবে। এটা সম্পূর্ণ গুজব, মিথ্যা বানোয়াট। সত্যটা হচ্ছে এই যে উইন্টারে তাদের কার্যক্রমগুলো খুবই স্লো এবং স্লোলি কাজ করে, সেটা আমরা সবাই অনেক আগ থেকেই জানি। শুধু শুধু গুজব ছড়িয়ে ভিউ ব্যবসা করার জন্য কিছু কিছু লোক এগুলো করতে পারে, আপনারা এগুলোতে অভয় দিবেন না, আপনারা এগুলোতে কান দিবেন না। দ্বিতীয়ত হচ্ছে সার্বিয়ার এম্বাসি আপডেট। খুবই স্বল্প স্বরে অনেকেই ভাবছেন যে স্টিকার হচ্ছে কেন। আসলে আপনারা জানেন না যে গত 2-3 মাসে অনেক স্টিকার হয়েছে, এখন অনেক অ্যাপ্রুভাল অনলাইনে ঝুলিয়ে আছে। তো স্টিকারগুলো হতে গেলেও আমাদেরকে সময় দিতে হবে, কারণ আমরা বাংলাদেশের যে এককভাবে যে কাজ করছে দিল্লি এম্বাসি তা না। হ্যাঁ, নেপাল এবং শ্রীলঙ্কা এবং বাংলাদেশ, আপনারা জানেন এই তিনটা দেশের কাজ একসাথেই একই এম্বাসিতে হয় দিল্লিতে। রোমানিয়া এবং সার্বিয়ার, কসোভো, বসনিয়ার এই সমস্ত কাজগুলো তিনটা দেশ মিলিয়ে একসাথে কাজ হয় দিল্লি এম্বাসিতে। মানে সার্বিয়ান এম্বাসি বলেন সেখানেও তিন দেশের হয়, রোমানিয়ান এম্বাসি বলেন সেখানেও তিন দেশের হয়। তো কাজগুলো যেহেতু এখন কোনো রকম ঠকবাজের কোনো কাজ নাই, ইউনিকলি যে কাজগুলো হচ্ছে সেগুলো ধীরগতিতে হচ্ছে। আর আপনারা সবাই জানেন ভালো কাজ আস্তে আস্তে হয়, তাড়াহুড়ার কোনো ফলে কিন্তু সুফল বয়ে আনে না। তো আপনারা যেটা জানেন না সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে তিন দেশের কাজ যেহেতু একসাথেই হয় সেখানে একটু ধীরগতিতেই হবে, এটা নিয়ে কেউ আফসোস করার কিছু নয় এবং কোনো আক্ষেপ রাখবেন না। কাজ হচ্ছে, কাজ হবে। তবে আপনারা যারা নতুন করে যাবেন, নতুন করে যে অ্যাপ্লাই করবেন সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে একটু কিছু একটু বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে আপনারা নতুন করে যাবেন, আপনারা কার কাছে যাবেন, কার মাধ্যমে যাবেন? বাংলাদেশের অবস্থা তো আপনারা দেখছেন যে দালাল এজেন্সিগুলো কঠিন ভয়াবহ প্রতারণার পাত পেতে সবাইকে নিঃস্ব করে দিচ্ছে। আপনারা জানেন আমি খুবই বেশি বেশি করে দালালের নিউজ দিচ্ছি ইদানিং। তো সবসময় দালালের নিউজ দিলেও হবে না, সবাই যে দালাল তা না, দুই একজন ভালো মানুষ আছে। আপনারা যারা নতুন করে যাওয়ার চেষ্টা করছেন, এখনও উইন্টারের অনেক সময় বাকি পড়ে রয়েছে, অর্থাৎ 3 মাস 4 মাস এখনও বাকি পড়ে রয়েছে। এর মধ্যে হয়তো আপনাদের প্রসেসিংটাও ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তো যারা নতুন করে যাওয়ার চিন্তা ভাবনা করছেন তারা নির্দ্বিধায় নির্ভয়ে সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন, তবে ভালো কোনো এজেন্সি দেখে ভালো কোনো মাধ্যম ধরে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আজকে এম্বাসি আপডেট, ভিসার রেশিও খুবই চমৎকার। খুব বেশি বেশি করে মানুষ আমাকে মেসেজ করতেছে, ভিসা হচ্ছে, ভিসা হচ্ছে। বেশ কয়েকজন ভাই আমাকে মেসেজ করেছে, তাদের ফ্লাইটও হচ্ছে, আলহামদুলিল্লাহ। এটাই তো চাইছিলাম যে সবাই যেন ইউরোপের পদযাত্রায় সফলভাবেই মানে সফল হয়, সবার মনের আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে পূরণ করে, এটা আমরা সবাই চাই। তবে ভালো মাধ্যম ধরে যাওয়ার চেষ্টা করবেন, দালালের খপ্পর থেকে সবাই হেফাজতে থাকার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, মিয়া রফিক, ভালো থাকবেন সবাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, সাবলীল মন্তব্য করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।